কলিকাতা বিশ্ববিদ্যালয় BA 5th সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের বাংলা সাবজেক্টে পাস কোর্সটি রয়েছে, অর্থাৎ Bengali SEC A2 পেপারটি তোমাদের যাদের রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ দুটি 5 নম্বরের কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং অবশ্যই এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। কোশ্চেনের অ্যান্সারে যাওয়ার আগে তোমাদের যে বিষয়ে বলার ছিল, তোমরা যদি কেউ তোমাদের এই সাবজেক্টের উপর থেকে PDF notes purchase করতে চাও, তাহলে এই যে হোয়াটসঅ্যাপ নম্বরটি দেওয়া রয়েছে স্ক্রিনে, এই নম্বরে SMS-এর মাধ্যমে যোগাযোগ করে সম্পূর্ণ PDF নোটসটি তোমরা পারচেস করতে পারো। এরপর দেখে নাও সম্পূর্ণ কোশ্চেনের অ্যান্সারটি তোমরা দেখে নাও। তোমাদের কোশ্চেন প্যাটার্ন দেখো, তোমাদের কোশ্চেন প্যাটার্ন থাকে তোমাদের 10 নম্বরের কোশ্চেন 3টি করতে হয় 30 নম্বর, এবং 5 নম্বরের কোশ্চেন তোমাদের 6টি অ্যান্সার করতে হয় 30 নম্বর, এবং তোমাদের 1 নম্বরের এসিকিউ কোশ্চেন হয় 20টি অ্যান্সার করতে হয় 20 নম্বর। টোটাল তোমাদের 80 নম্বরের লিখিত পরীক্ষা হয়। এরপর দেখে নাও তোমাদের কোশ্চেন দুটির অ্যান্সার দেখে নাও। প্রথম কোশ্চেন ছিল দলবৃত্ত ছন্দ কাকে বলে, এই ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ একটি 5 নম্বরের কোশ্চেন। পূর্বে আমি তোমাদের এই সাবজেক্টের উপর থেকে অনেকগুলি বড় কোশ্চেন এবং 5 নম্বরের কোশ্চেন আলোচনা করেছি। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলি দেখোনি, অবশ্যই তোমরা চ্যানেলে ভিজিট করে তোমরা খুব সহজে প্লেলিস্ট চেক করে তোমরা ভিডিওগুলি দেখে নিতে পারো। এরপর দেখো উত্তরটি দেখো, উত্তরে প্রথম পয়েন্ট লিখবে দলবৃত্ত ছন্দ। বলা হয়েছে যে ছন্দ রীতিতে উচ্চারণের লয় বা গতিবেগ দ্রুত, যাতে জ্যোতি ও শ্বাস পড়ে ঘন ঘন, পর্ব হয় হর্ষতম, অর্থাৎ 4 মাত্রার, যার প্রতি পর্বের আদিতে একটি প্রবল স্বর বা শ্বাসাঘাত পড়ে এবং যে ছন্দে অক্ষর মাত্রই এক মাত্রার তাকে স্বরবৃত্ত ছন্দ বা দলবৃত্ত ছন্দ বা ছড়ার ছন্দ বলা হয়। তোমাদের কিন্তু এখানে প্রশ্নটি এসিকে কোশ্চেন আসে, কোন ছন্দকে ছড়ার ছন্দ বলা হয়, তো এখন লিখবে দলবৃত্ত ছন্দকে ছড়ার ছন্দ বলা হয়। এরপর দেখো নেক্সট পয়েন্ট লিখবে দলবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য। 1 নম্বর বৈশিষ্ট্য রয়েছে দলবৃত্ত ছন্দের পূর্ণ পর্ব সাধারণত 4 মাত্রার হয়, তবে কখনো কখনো 4 মাত্রার বেশি বা কমও দেখা যায়। যেমন মাথার উপর ডাকলো পেঁচা, চমকে উঠে আড়ে, আধখানা চাঁদ আটকে আছে টেলিগ্রাফের তারে। নেক্সট বৈশিষ্ট্য রয়েছে 2 নম্বর, দলবৃত্ত ছন্দের অন্যতম বৈশিষ্ট্য এ ছন্দের দল মাত্রই এক মাত্রার হয়ে থাকে। যেমন পক্ষীরাজের খেয়াল হলো ঘাস খাবে স্বর্গের কোথায় ঘাস পাবে, একদিন এক সেই ইন্দ্র রাজার সুখের দেশ শূন্য করে নিরুদ্দেশ। এবং 3 নম্বর বৈশিষ্ট্য রয়েছে এ ছন্দের অন্যতম বৈশিষ্ট্য সাধারণত পর্বের আদিতে শ্বাসাঘাত পড়ে, যেমন কে মেরেছে কে ধরেছে কে দিয়েছে গাল, তাই তো খুকু রাগ করেছে ভাত খায়নি কাল। নেক্সট বৈশিষ্ট্য দেখো 4 নম্বর রয়েছে দলবৃত্ত ছন্দের পর্বগুলি ছোট ছোট হয় বলে এর লয় দ্রুত হয়ে থাকে, যেমন রাত পোহালো, ফর্সা হলো, ফুটলো কত ফুল, কাঁপিয়ে পাখা নীল পতাকা, জুটলো অলি কুল। এবং 5 নম্বর বৈশিষ্ট্য, এই ছন্দে সাধারণত কথ্যরীতির ক্রিয়াপদের ব্যবহার দেখা যায়, যেমন বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেবে কিসে। এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রথম কোশ্চেনটির অ্যান্সার, দলবৃত্ত ছন্দ কাকে বলে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করে নিও, অবশ্যই তোমরা কোশ্চেনটি তোমাদের পরীক্ষার খাতায় কমন পেয়ে যাবে। এরপর দেখে নাও নেক্সট কোশ্চেন রাখা হয়েছে, দেখো নেক্সট কোশ্চেন রয়েছে, দেখো টিকা লেখো। তোমাদের টিকা কোশ্চেন আসে বেশ কিছু। টিকা লেখো রুদ্ধ দল ও মুক্ত দল, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি 5 নম্বরের কোশ্চেন। উত্তরটি দেখো, উত্তরে তোমরা লিখবে মানুষ তার বাকযন্ত্রের সাহায্যে যতটা পরিমাণ ধ্বনি এক ঝোঁকে বা একক প্রচেষ্টায় উচ্চারণ করতে পারে তাকে দল বলে। উচ্চারণ সাধ্য ক্ষুদ্রতম ধ্বনির নাম অক্ষর বা দল। দলকে আবার দুই ভাগে ভাগ করা হয়, এক মুক্ত দল, দুই রুদ্ধ দল। প্রথম দেখো রয়েছে মুক্ত দল, যে দলের শেষে স্বর থাকে এবং এই কারণেই দলটির শেষাংশের উচ্চারণটির দীর্ঘায়িত করা যায় তাকে মুক্ত দল বলে। উদাহরণ রয়েছে দেখো, উদাহরণ হিসেবে বলা হয়েছে সহজ শব্দটির দল বিশ্লেষণ করলে দুটি দল পাই, স এবং হোজ। তার মধ্যে প্রথম দলটি স আমরা টেনে উচ্চারণ করতে পারি, স দলটির শেষে একটি ওয়া আছে, তাই এই দলটি স এইভাবে উচ্চারণ করা যায়, তাই এটি একটি মুক্ত দলের উদাহরণ। নেক্সট পয়েন্ট দেখো 2 নম্বর, রুদ্ধ দল কাকে বলে? যে দলের শেষে সাধারণত ব্যঞ্জনধ্বনি থাকে এবং যার উচ্চারণকে দীর্ঘায়িত করা যায় না তাকে রুদ্ধ দল বলে। যেমন উদাহরণ রয়েছে সহজ, সহজ শব্দের দ্বিতীয় দল হোজ একটি রুদ্ধ দল, এই দলের উচ্চারণ দীর্ঘ করা যায় না। রুদ্ধ দলের মাথায় একটি সরলরেখা দিয়ে বোঝানো হয়। অর্ধস্বরান্ত দল রুদ্ধ দল হবে। মুক্ত দল ও রুদ্ধ দল বিচার করার সময় একটি বিষয় মনে রাখতে হবে, দলের শেষে স্বর থাকলে সেটি মুক্ত দল নাও হতে পারে, স্বরের উচ্চারণটি দীর্ঘায়িত করা যাচ্ছে কিনা সেটি মূল বিচার্য। যেমন খাই একটি রুদ্ধ দল, কারণ এর শেষে স্বর থাকলেও একে দীর্ঘায়িত করা যাচ্ছে না, এখানে হর্ষই অর্ধস্বর রূপে কাজ করেছে। এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেন দুটির অ্যান্সার। তোমরা অবশ্যই কোশ্চেন দুটির অ্যান্সার খাতায় নোট ডাউন করে নিও এবং ভালোভাবে প্র্যাকটিস করো, অবশ্যই তোমরা কোশ্চেন দুটি তোমাদের পরীক্ষার খাতায় কমন পেয়ে যাবে। ভিডিওটি আজ এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নেক্সট গুরুত্বপূর্ণ ভিডিওটিতে।